গাছে গাছে শোভা পাচ্ছে হলুদ রঙের কমলা। প্রায় 7 বছর আগে 40 বিঘা জমিতে চাইনা জাতের কমলা চাষ শুরু করেন rajsahi গোদাগাড়ী উপজেলার আবু সাইদ। তার বাগান থেকে উৎপাদিত কমলা স্বাদে গুণে কোনো অংশেই কম নয় আমদানিকৃত কমলার চেয়ে। সুমিষ্ট এসব কমলা বাজারে বিক্রি হচ্ছে 150 থেকে 200 টাকা কেজি দরে। আর এ কারণে বাজারের চাহিদা ভালো থাকায় দামও ভালো পাচ্ছেন তিনি। আবু সাইদের কমলা বাগান ঘিরে তৈরি হয়েছে অনেক মানুষের কর্মসংস্থান।
ইয়াতে আমাদের সংসারটা চলে, এই কাজ কাম থাকি। আর বাগানের মানে পরিচর্যা আমরাই করি। আমাদের 400 টাকা দিন প্রতিদিন কাজ করি, মোটামুটি আমরা 20 জন।
আমরা এই মালটা কমলা করি, এখান থেকে আমরা কাজকর্ম করে বাড়িতে সংসার চালাই ভালো। এই 2-3 বছর থেকে ধরেন এগুলো আমরা পরিচালনা করি।
7 মাস হলে কাজ করি, ছোট থেকে বড় পর্যন্ত, কাটা শেষ পর্যন্ত কাজ করি 7 মাস, খুব ভালো লাগে।
নিয়মিত বাগান পরিচর্যা, গাছ থেকে কমলা সংগ্রহ ও তা বাজারজাতকরণের প্রক্রিয়া করে থাকেন এখানকার শ্রমিকরা। যা আয় হয় তা দিয়ে বেশ ভালোই চলে তাদের সংসার।
আলহামদুলিল্লাহ অনেক চাহিদা, অনেক চাহিদা, মানে ফলের বিশেষ করে অনেক চাহিদা। কিন্তু আপনার বিদেশে যে ফলগুলো হয় ওগুলো একটু দাম বেশি, কিন্তু সেই হিসাবে এগুলোর দাম কম। কিন্তু ওই বিদেশের যে ফলগুলো আছে, ওই বিদেশের চাইতে এই আমাদের যে Bangladesh এ যে ফলগুলো আবাদ হচ্ছে এগুলো অনেক গুণে ভালো। তো আলহামদুলিল্লাহ ভালো চলে, পরিবার সংসার সব ভালো চলে।
rajsahi র মাটি কমলা চাষের জন্য বেশ উপযোগী। দেশে কমলা চাষ বৃদ্ধি পেলে কমে আসবে আমদানি নির্ভরতা।